কোরবানির পশু যদি হালাল না হইতো তাইলে দামি দামি বড় বড় গরু আর ওট এগুলা কুরবানি করতো না মানুষ।
হালাল না হইতো এগুলা
খেতে পারে এই জন্য এখন বড় কুরবানি।
খেতে পারে, এই জন্য এখন বড় কুরবানি।
চিন্তা করে সমস্যা নাই, দুইটা তিনটা কুরবানি দিলে কি হইছে, খাওয়া তো যায়, বছর ভইরা খাওয়া যায়, আত্মীয় স্বজন নিয়ে খাওয়া যায়, আশপড়োশ নিয়ে খাওয়া যায়, অসুবিধা নাই তো।
চিন্তা করে সমস্যা নাই, দুইটা তিনটা কুরবানি দিলে কি হয়েছে, খাওয়া তো যায়, বছর ভইরা খাওয়া যায়, আত্মীয় স্বজন নিয়ে খাওয়া যায়, আশপড়োশ নিয়ে খাওয়া যায়, অসুবিধা নাই।
এই জন্য বড় বড় গরু কুরবানি হয়।
এই জন্য বড় বড় গরু কুরবানি হয়।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন?
আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন?
লাইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
লাইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
আল্লাহ তাআলা বলেন, তোমার কোরবানির পশুর গোশত কিন্তু আমি খাই না, তুমি খাও।
আল্লাহ তাআলা বলেন, তোমার কোরবানির পশুর গোশত কিন্তু আমি খাই না, তুমি খাও।
খায় কেনা?
খায় কেনা?
আরে খায় কেনা?
খায় কেনা?
তুমি নিজে।
তুমি নিজে।
তোমার কোরবানির পশুর চামড়া আমার কাছে আসে না, এটাও তোমার কাছেই থাকে, তোমরাই ব্যবহার করো।
তোমার কোরবানির পশুর চামড়া আমার কাছে আসে না, এটাও তোমার কাছেই থাকে, তোমরাই ব্যবহার করো।
তোমার পশুর রক্ত আমার কাছে পৌঁছে না, এটাও জমিনেই থাকে, ওখানেই থাকে, তোমাদেরই কাজে লাগে।
তোমার পশুর রক্ত আমার কাছে পৌঁছে না, এটাও জমিনেই থাকে, ওখানেই থাকে, তোমাদেরই কাজে লাগে।
তোমার পশুর হাড় গোড় এগুলো আমার কাছে আসে না, কিছুই আসে না।
তোমার পশুর হাড় গোড় এগুলো আমার কাছে আসে না, কিছুই আসে না।
আসে হা আসে, একটা জিনিস আসে, এটা হলো তাকওয়া।
আসে হা আসে, একটা জিনিস আসে, এটা হলো তাকওয়া।
ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। একটা জিনিস আসে, এটা হলো বান্দা তোমার মনের এরাদা, ইচ্ছা, তোমার মনের ভিতরে কি আছে এটা আসে।
একটা জিনিস আসে, এটা হলো বান্দা, তোমার মনের এরাদা, ইচ্ছা, তোমার মনের ভিতরে কি আছে এটা আসে।
তুমি কার জন্য করলা কুরবানি?
তুমি কার জন্য করলা কোরবানি?
আল্লাহর জন্য না মানুষকে দেখানোর জন্য?
আল্লাহর জন্য না মানুষকে দেখানোর জন্য?
এই জন্য আল্লাহ কয়, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
এই জন্য আল্লাহ কয়, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
শব্দ আল্লাহ তাআলা কুল শব্দ দিয়ে বলছেন, কুল ইন্না সলাতি, হে রাসূল আপনি বলেন নিশ্চয়ই তোমার নামাজ, তোমার রোজা, তোমার কোরবানি, তোমার বেঁচে থাকা, তোমার মরে যাওয়া, এ সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহর জন্য, কেবলমাত্র আল্লাহর জন্য, শুধুমাত্র আল্লাহর জন্য, আর কারোর জন্য না, কাউকে দেখানোর জন্য না, একমাত্র আল্লাহর জন্য।
আল্লাহ কুল শব্দ দিয়ে বলছেন, কুল আপনি বলেন নিশ্চয় তোমার নামাজ, তোমার রোজা, তোমার কোরবানি, তোমার বেঁচে থাকা, তোমার মরে যাওয়া, সব কিছু লিল্লাহি রাব্বিল একমাত্র আল্লাহর জন্য, কেবলমাত্র আল্লাহর জন্য, শুধুমাত্র আল্লাহর জন্য, আর কারোর জন্য না, কাউকে দেখানোর জন্য না, একমাত্র আল্লাহর জন্য।
খুলুসাত, নিজের অন্তরের খুলুসিয়াত, নিয়তটাকে আল্লাহ পাক দেখেন।
খুলুসাত, নিজের অন্তরের খুলুসিয়াত, নিয়তটাকে আল্লাহ পাক দেখেন।
যে হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তকে সহিহ করো, নিয়তকে সহিহ করা এটা হলো সবচেয়ে বড় ইবাদতের ক্ষেত্রে।
যে হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তকে সহিহ করো, নিয়তকে সহিহ করা এটা হলো সবচেয়ে বড় ইবাদতের ক্ষেত্রে।
ইবাদতের ক্ষেত্রে প্রথম নাম্বার হলো যে কোনো ইবাদত বান্দা করুক না কেন, এটা হালাল কিংবা হারাম, এই ক্ষেত্রে দুই ভাগ হয়, বিভক্ত হয়।
ইবাদতের ক্ষেত্রে প্রথম নাম্বার হলো যে কোনো ইবাদত বান্দা করুক না কেন, এটা হালাল কিংবা হারাম, এই ক্ষেত্রে দুই ভাগ হয়, বিভক্ত হয়।
হারাম যেটা, এটার হিসাব বাহিরে, এটা আলাদা, এটা ইবাদত না।
হারাম যেটা, এটার হিসাব এটা আলাদা, এটা ইবাদত না।
হারাম যেটা, এটা বাতিল, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য না।
হারাম যেটা, বাতিল, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য না।
হালাল ইবাদত করলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য, এটারই হিসাব।
হালাল ইবাদত করলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য, এটারই হিসাব।
বুঝেন নাই মনে হয়?
বুঝেন নাই মনে হয়?
আরে হারামের কোনো হিসাব নাই, হিসাব তো হলো হালালে, ঠিক না?
আরে হারামের কোনো হিসাব নাই, হিসাব তো হলো হালালে, ঠিক না?
ঠিক না? ঠিক না?
ঠিক না?
এক বেচারা মনে করেন অফিসার, চাকরি করে অফিসে, তার ঘুষের কোনো হিসাব নাই, জেনুইন বেতন যত এটার হিসাব না, ঘুষের হিসাব আছে?
এক বেচারা মনে করেন অফিসার, চাকরি করে অফিসে, তার ঘুষের কোনো হিসাব নাই, জেনুইন বেতন যত এটার হিসাব না, ঘুষের হিসাব আছে?
আরে ঘুষের হিসাব আছে?
ঘুষের হিসাব আছে?
হ্যাঁ, মাসে কয় লাখ টাকা ঘুষ খায়, এটা কোনো হিসাব নাই।
হ্যাঁ, মাসে কয় লাখ টাকা ঘুষ খায়, এটা কোনো হিসাব নাই।
বাবা তুমি পাপ করতেছো খাও, এটা যা খাইতে পারো, তুমি বেতন পাও কত?
বাবা পাপ করতেছো খাও, এটা যা খাইতে পারো, বেতন পাও কত?
40,000। কহ এটা ঠিক আছে।
এটা হলো হিসাব। তুমি পুলিশের চাকরি করো, বেতন কত? 22,000, হ্যাঁ এটা তোমার হিসাব। তুমি সেনাবাহিনীর চাকরি করো, বেতন কত? 30,000, হ্যাঁ এটা হিসাব। এছাড়া তুমি কয় লাখ খাইছো এটার হিসাব নাই। খাও খাও খাও, পেট বড়, একদিন হারামে তোমাকে এমন শাস্তি দিবে, দুনিয়া তো লাঞ্ছনা, পরকালে জাহান্নাম ছাড়া আর কিছু। হারামে কোনোদিন আরাম নাই। তো আল্লাহ তাআলার কাছে হালাল যে ইবাদত গুলা, এটার হলো হিসাব। আর হালাল ইবাদত গুলা আল্লাহর কাছে তখনই গ্রহণযোগ্য হয় যখন বান্দার নিয়ত সহি থাকে। নিয়ত সহি থাকে তখন ইবাদত গুলা আসমানে ওঠে, নিয়ত সহি না আসমানে ওঠে। আরে কন্যা আসমানে ওঠে? হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, শোনো, কোন বান্দা যখন ইবাদত করে ইখলাসের সাথে, সহি নিয়তে, তরিকা সুন্নাত তরিকায় যখন ইবাদত করে, ওই বান্দা ইবাদত করার পরে ইবাদতকে আল্লাহ পাক সহি নিয়ত হওয়ার কারণে, ইখলাস আল্লাহর জন্য হওয়ার কারণে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে আসমান থেকে আল্লাহ পাক রেশমি রুমাল পাঠান। রেশমি রুমাল, রেশমের রুমাল পাঠায়া ওই বান্দার ইবাদত কমপ্লিট হওয়ার পরে ওই ইবাদতকে রেশমের রুমাল দ্বারা পেঁচায়া সুন্দর করে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা আসমানে উঠাইতে থাকেন। এই ইবাদত আসমানে উঠতে থাকে। আসমানে উঠতে গিয়া প্রথম আসমান ভেদ করে, দ্বিতীয় আসমান ভেদ করে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ সীমান্ত এলাকা ভেদ করে এই ইবাদত এত সুন্দর নূরে উজ্জ্বল হয়ে আল্লাহ পাকের আরশ মহল্লায় যায়া আরশ মহল্লার আরশের খুঁটির মধ্যে গিয়া আল্লাহ তাআলা এই ইবাদতকে আরশে মহল্লার আরশের খুঁটির মধ্যে নিয়া আল্লাহ তাআলা রেখে দেন। ওই জায়গার মধ্যে ইবাদত আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ তোমার বান্দা ইখলাসের সাথে নামাজ পড়েছে, তোমার বান্দা ইখলাসের সাথে রোজা রেখেছে, তোমার বান্দা ইখলাসের সাথে কুরবানি করেছে, তোমার বান্দা ইখলাসের সাথে দান সদাকা করেছে, তোমার বান্দা ইখলাসের সাথে মসজিদ করেছে, তোমার বান্দা ইখলাসের সাথে পাড়া প্রতিবেশীর হক আদায় করেছে। আল্লাহ এই যে কাজগুলা করলো আমি তার ইবাদত। আল্লাহ তাআলা বলবেন তুমি কি চাও? বলে আল্লাহ তোমার বান্দাকে তুমি মাফ করে দাও, তার জন্য মাগফিরাত চায়। আল্লাহ বলেন সাক্ষী থাকো, আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। আল্লাহর হাবিব বলেন শোনো, দুই নম্বরে ও আবার আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করে, আল্লাহ আমি তোমার কাছে আরো চাই, তোমার বান্দার জন্য মাগফিরাত চাইলাম, তুমি তো মাফির ঘোষণা দিলা। আল্লাহ আরো চায় তোমার বান্দাকে রহমত আর বরকতের ধন ভান্ডার দান করো। আল্লাহ বলেন দিলাম, যাও দিলাম। বলে আল্লাহ আরো চায়, বলে কি চাও? আল্লাহ তোমার বান্দাকে তুমি দুনিয়ায় সম্মানিত করে দাও। বলে যাও দিলাম। বলে আল্লাহ আরো চায় তোমার বান্দাকে তুমি মৃত্যুর পরে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাও। আল্লাহ কয় যা বান্দা, আমার বান্দা যদি এই ইখলাসের সাথে আমার বান্দা খুলুসিয়াতের উপরে কায়েম ও দায়েম রাখে, ইস্তেকামাত থাকে, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার বান্দার মৃত্যু হইতে দেরি, আমার বান্দাকে জান্নাত দিতে এক মুহূর্ত দেরি হবে না।
আমার ভাইয়ের, এই জন্য কোরবানি ইখলাসের সাথে দেওয়া, ইখলাস খুলুসিয়াত থাকা।
আমার ভাইয়ের, এই জন্য কোরবানি ইখলাসের সাথে দেওয়া, ইখলাস, খুলুসিয়াত থাকা।
কোরবানি কাদের উপরে ওয়াজিব হয় জানেন?
কোরবানি কাদের উপরে ওয়াজিব হয় জানেন?
কোরবানি কারা দিবে?
কোরবানি কারা দিবে?
সমাজের মধ্যে সব মানুষের উপরে কোরবানি ওয়াজিব হয় না, সব মানুষের উপরে কোরবানি ওয়াজিব না।
সমাজের মধ্যে সব মানুষের উপরে কোরবানি ওয়াজিব হয় না, সব মানুষের উপরে কোরবানি ওয়াজিব না।
কোরবানিটা ওয়াজিব একটা ইবাদত, এটা ফরজ না, সুন্নত না, নফল না, মুস্তাহাব না, ওয়াজিব।
কোরবানিটা ওয়াজিব একটা ইবাদত, এটা ফরজ না, সুন্নত না, নফল না, মুস্তাহাব না, ওয়াজিব।
ওয়াজিব হলো ফরজের পরে, ফরজের বলেন না, ফরজের, ফরজটা হলো উপরে, ফরজের পরে ওয়াজিব, তারপরে সুন্নতে মুআক্কাদা, তারপরে আস্তে আস্তে নিচে নামে।
ওয়াজিব হলো ফরজের পরে, ফরজের বলেন না, ফরজের ফরজটা হলো উপরে, ফরজের পরে ওয়াজিব, তারপরে সুন্নতে মুআক্কাদা, তারপরে আস্তে আস্তে নিচে নামে।
ইবাদতের ক্ষেত্রে কোরবানি হলো ওয়াজিব।
ইবাদতের ক্ষেত্রে কোরবানি হলো ওয়াজিব।
আবার কোরবানির ব্যাপারে সমর্থবান ব্যক্তি কোরবানি না দিলে শাস্তির কোনো অভাব নাই, শাস্তির কোনো অভাব নাই।
আবার কোরবানির ব্যাপারে সমর্থবান ব্যক্তি কোরবানি না দিলে শাস্তির কোনো অভাব নাই, কোনো অভাব নাই।
সরকারে দো আলম নবী ধমক দিয়েছেন, যারা সমর্থন থাকার পরে কোরবানি না করে ওরা যেন মুসলমানের ঈদগাহের মধ্যে নামাজ পড়তে না যায়।
সরকারের দো আলম নবী ধমক দিয়েছেন, যারা সমর্থন থাকার পরে কোরবানি না করে ওরা যেন মুসলমানের ঈদগাহের মধ্যে নামাজ পড়তে না যায়।
আল্লাহ রসুল বলেন, শোনো, যারা কোরবানি ওয়াজিব, সম্পদ থাকার পরে নেশাব হওয়ার পরে কোরবানি দেয় নাই, ওরা যেন নির্লজ্জ বেহায়ার মতো মুসলমানের ঈদগাহে যায় শামিল না হয়।
আল্লাহ রসুল বলেন, শোনো, যারা কোরবানি ওয়াজিব, সম্পদ থাকার পরে নেশাব হওয়ার পরে কোরবানি দেয় না, ওরা যেন নির্লজ্জ বেহায়ার মতো মুসলমানের ঈদগাহে যায় শামিল না হয়।
কোরবানি দিবে না এর জন্য ঈদের নামাজ নাই, কোরবানি নাই তার জন্য ঈদগাহ নাই, কোরবানি নাই তার জন্য মুসলমানের মুআমালাত মুআশারাত নাই।
কোরবানি দিবে না এর জন্য ঈদের নামাজ নাই, কোরবানি নাই তার জন্য ঈদগাহ নাই, কোরবানি নাই তার জন্য মুসলমানের মুআমালাত মুআশারাত নাই।
যদি কোরবানি ওয়াজিব হয়, কোরবানির নেশাব পরিমাণ মাল হলে কোরবানি হয়।
যদি কোরবানি ওয়াজিব হয়, কোরবানির নেশাব পরিমাণ মাল হলে কোরবানি হয়, নেশাব পরিমাণ মাল হলো যাকাতের যেই নেশাব, কোরবানির সেই নেশাব, যাকাতের যেই নেশাব, কোরবানির একই নেশাব।
নেশাব পরিমাণ মাল হলো যাকাতের যেই নেশাব, কোরবানির সেই নেশাব, যাকাতের যেই নেশাব কোরবানির একই নেশাব। যেই পরিমাণ সম্পদ হলে পরে যাকাত ফরজ হয়, ওই পরিমাণ সম্পদ হলে পরে কোরবানি ওয়াজিব হয়।
যেই পরিমাণ সম্পদ হলে পরে যাকাত ফরজ হয়, ওই পরিমাণ সম্পদ হলে পরে কোরবানি ওয়াজিব হয়।
কিন্তু ব্যবধান একটা আছে।
ব্যবধান একটা আছে।
এই ব্যবধানটা কি?
এই ব্যবধানটা কি?
যাকাত থেকেও কোরবানি আরো সূক্ষ্ম।
যাকাত থেকেও কোরবানি আরো সূক্ষ্ম।
যাকাতের নিজাম হলো নেশাব পরিমাণ মাল হওয়ার পরে এই মাল এক বছর অতিবাহিত হওয়া লাগে।
যাকাতের নিজাম হলো নেশাব পরিমাণ মাল হওয়ার পরে এই মাল এক বছর অতিবাহিত হওয়া লাগে।
বুঝেন নাই?
বুঝেন নাই?
নেশাব কি?
নেশাব কি?
কারো যদি 7.5 তোলা স্বর্ণ থাকে বা 7.5 ভরি, তোলা বা ভরি একই কথা, 7.5 তোলা বা ভরি স্বর্ণ থাকে আর 52.5 ভরি রূপা থাকে অথবা এর মূল্য থাকে,
কারো যদি 7.5 তোলা স্বর্ণ থাকে বা 7.5 তোলা বা ভরি একই কথা, 7.5 তোলা বা ভরি স্বর্ণ থাকে আর 52 ভরি রূপা থাকে অথবা এর মূল্য থাকে, এবং এই সোনা রূপা বা এর টাকা, এর মূল্য টাকা, এর সমান টাকা যদি তার কাছে আসে, মনে করেন এই জিলহজের 10 তারিখে আসছে তার কাছে, আগামী জিলহজের 10 তারিখ হওয়ার পরে এই টাকা যদি এই পুরো এক বছর তার আয়ের মধ্যে থাকে, অথবা এই স্বর্ণ তার কাছে থাকে, অথবা এই রূপা তার কাছে থাকে, তাহলে তার উপরে যাকাত ফরজ হয়।
এবং এই সোনা রূপা বা এর টাকা, এর মূল্য টাকা, এর সমান টাকা যদি তার কাছে আসে, মনে করেন এই জিলহজের 10 তারিখে আসছে তার কাছে, আগামী জিলহজের 10 তারিখ হওয়ার পরে এই টাকা যদি এই পুরা এক বছর তার আয়ের মধ্যে থাকে, অথবা এই স্বর্ণ তার কাছে থাকে, অথবা এই রূপা তার কাছে থাকে, তাহলে তার উপরে যাকাত ফরজ হয়। পুরা এক বছর পুরাপুরি অতিবাহিত হওয়ার পরে যাকাত ফরজ হয়।
পুরা এক বছর পুরাপুরি অতিবাহিত হওয়ার পরে যাকাত ফরজ হয়।
কিন্তু কোরবানি ওয়াজিব হওয়ার ক্ষেত্রে এক বছর সময় অতিবাহিত হওয়া লাগে না, সর্বোচ্চ 3 দিন সময় অতিবাহিত হওয়া লাগে।
কিন্তু কোরবানি ওয়াজিব হওয়ার ক্ষেত্রে এক বছর সময় অতিবাহিত হওয়া লাগে না, সর্বোচ্চ 3 দিন সময় অতিবাহিত হওয়া লাগে।
কয়দিন?
কয়দিন?
আরো জোরে কন্যা, কয়দিন?
আরো জোরে কন্যা, কয়দিন?
জিলহজের 10, জিলহজের 11, জিলহজের 12, জিলহজের 10 তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের 12 তারিখ মগরিব পর্যন্ত, অর্থাৎ সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত, এই 3 দিনের ভিতরে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যায় তাইলে তার উপরে কোরবানি ওয়াজিব।
জিলহজের 10, জিলহজের 11, জিলহজের জিলহজের 10 তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের 12 তারিখ মগরিব পর্যন্ত, অর্থাৎ সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত এই 3 দিনের ভিতরে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যায় তাইলে তার উপরে কোরবানি ওয়াজিব।
সারা বছর লাগবে না, সারা বছর মনে করেন জিলহজের 9 তারিখে আপনার একটা ব্যবসা থেকে লাভ আসছে, বর্তমান সময় 52.5 ভরি রূপার দাম 84,000 টাকা মনে হয় না, 1600 টাকা ভরি, 84,000 বা 85,000 টাকা হবে।
সারা বছর লাগবে না, সারা বছর। মনে করেন জিলহজের 9 তারিখে আপনার একটা ব্যবসা থেকে লাভ আসছে, বর্তমান সময় 52.5 ভরি রূপার দাম 84,000 টাকা মনে হয় না, 1600 টাকা ভরি, 84,000 বা 85,000 টাকা হবে।
এই 84,000 টাকা আপনার জিলহজের 9 তারিখ রাতে আপনার কাছে আসছে, আছে না ব্যবসা, বড় ব্যবসা আছে না, 84,000 85,000 টাকা আপনার লাভ হয়ে পড়ছে।
এই 84,000 টাকা আপনার জিলহজের 9 তারিখ রাতে আপনার কাছে আসছে, আছে না ব্যবসা, বড় ব্যবসা আছে না, 84,000 85,000 টাকা আপনার লাভ হয়ে এই লাভটা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে, এই লাভটা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে।
এই লাভটা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে, এই লাভটা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। এখন রাত পোহালি 10 তারিখ, রাত পোহানোর মাত্রই আপনার উপরে কোরবানি ওয়াজিব।
এখন রাত পোহালি 10 তারিখ, রাত পোহানোর মাত্রই আপনার উপরে কোরবানি ওয়াজিব।
এর আগে আপনার অ্যাকাউন্ট জিরো ছিল, টাকা নাই, কিন্তু মাত্র 9 তারিখ দিবাগত রাত্রে আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে।
এর আগে আপনার অ্যাকাউন্ট জিরো ছিল, টাকা নাই, কিন্তু মাত্র 9 তারিখ দিবাগত রাত্রে আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে, 10 তারিখ যেই মাত্র হয়ে গেছে, জিলহজের 10 তারিখ যেই মাত্র হয়ে গেছে, সাথে সাথে আপনার উপরে কোরবানি ওয়াজিব।
10 তারিখ যেই মাত্র হয়ে গেছে, জিলহজের 10 তারিখ যেই মাত্র হয়ে গেছে, সাথে সাথে আপনার উপরে কোরবানি ওয়াজিব। আপনি এখন পশু কিনেন, কোরবানি করেন, কোরবানি না করলে আপনি গুনাহগার হবেন।
আপনি এখন পশু কিনেন, কোরবানি করেন, কোরবানি না করলে আপনি গুনাহগার হবেন।
রসুল বলেন, শোনো, কোরবানি যে না করবে সমাজে তার কোনো দাম নাই, সমাজে তার কোনো জায়গা নাই, সে আমার উম্মতেই না, উম্মত বলে স্বীকার করি না।
রসুল বলেন, শোনো, কোরবানি যে না করবে সমাজে তার কোনো দাম নাই, সমাজে তার কোনো জায়গা নাই, সে আমার উম্মতেই না, উম্মত বলে স্বীকার।